আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রতি বছর ফিল্ড ওয়ার্কে যাওয়া হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা একটা কোর্সের অংশ যাওয়া বাধ্যতামূলক এক্ষেত্রে মেয়েদের জন্য করণীয় কি সরিয়ার বিধান তো আমরা সবাই জানি রবিসালাম বলেছেন তুসাফ আদি মাহরামিন নারীরা মাহরাম ছাড়া সফর করবে না ট্রাভেল করবে না ট্রাভেল করে গিয়ে তিনি যেখানে থাকবেন সেখানে থাকতে পারেন আপনি হলে এসেছেন আপনার বাবা ভাই দিয়ে গেছেন এরপর আপনি হলে মেয়েদের হলে থাকছেন পর্দাপ মধ্যে আপনার প্রাইভেসি মেনটেন করে আপনার আত্মসম্মান বজায় রেখে সরিয়া সেটা নিষেধ করে না কিন্তু সফরের যে সময়টা এই সময়টাতে মাহরাম থাকাটাকে আবশ্যক করে মনাদ তাক সাহেব পাকিস্তানের কোনো কোনো আলিমরা এবং আরবেরও কোনো কোনো আলিমরা অবশ্য নারীরা যদি অন্য নারীদের সাথে কোনো ট্রাভেলে যান যেখানে অন্য নারীরা তিনি কোনো বিপদে পড়লে তাকে টেক কেয়ার করতে পারবে এরকমটি মনে হয় তাহলে সেটাকে অনুমোদন করেন অ্যালাউ করেছেন বিশেষ করে হজর সফরে হজের সফরে তো যাই হোক শরীয়তের মূল বিধানটা আমরা বলে দিলাম এই যে বিষয়টা এবং এই জাতীয় পর্দা রিলেটেড আরও যে সমস্ত ইস্যু আছে এই সমস্ত ইস্যুগুলোতে আমাদের কাছে সাধারণত মনে হয় যে মেয়েদের জন্য এত বাইন্ডিংস কেন ছেলেদের জন্য তো কোনো বাইন্ডিংস নাই আমার প্রশ্ন হল আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি যদি বলেন যিনি যখন থাকেন আমি চেয়ারের কথা বলছি যদি বলেন যে কতদিন একটু কারণ বাজার যে মাছ বাজারে যে একটু মন মতো মাছ কিনি না শরৎ তোমরা সব আমি একটু আজকে মন একটু মাছ কিনতে যাব উনি যদি বলেন যে আমি একটু আজকে ঢাকা শহরের লোকাল বাসে চলার একটা মজা আছে কতদিন এই ঠেলা ঠেলি ঢাকা দেখিতে নাই আমি আমি একটু লোকাল বাসে পাবলিকের মতো কষ্ট করে একটু ঠেলাঠেলি করে একটু আমি যাত্রা করতে চাই তিনি যদি বলেন এবং তিনি যদি অর্ডারও করেন তার সে অর্ডার কি তামিল করা হবে তাকে কি যেতে দেয়া হবে এর মানে এর মানে তিনি আমাদের চাইতে কম সুবিধা ভোগ করছেন বন্দি জীবন যাপন করছেন তাকে কোন ধাসা করে রাখা হয়েছে তার প্রতি জুলুম করা হয়েছে ব্যাপারটা কি তাই আজকের পৃথিবী যারা অধিকার প্রতিষ্ঠার কথা বলে খোদ জাতিসংঘের সদর দপ্তর সহ জাতিসংঘের অফিসগুলো নিয়ে বিবিসি নিউজ করেছে অন্য কেউ করলে ভিন্ন কথা হতো যে সেখানে যে পরিমাণ নারী কর্মীরা যৌন নিগ্রহের শিকার হচ্ছেন সেটা অত্যন্ত ভয়ঙ্কর রেশিওটা অনেক বেশি প্রিয় ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন পর্দার যে বিধিবিধান দিয়েছেন এটা আমাদের মা বোনদেরকে কোন্ ঠাসা করবার জন্য নয় তাদের মর্যাদা রক্ষা করবার জন্য তাদের সেফ করার জন্য উদারতার নাম দিয়ে উদারতার নাম দিয়ে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি আদর্শকে এক পাশে রেখে চলতে চান তারা ইতোমধ্যে ব্যর্থ প্রমাণ হয়ে গেছেন পৃথিবীর প্রান্তে প্রান্তরে আপনি চোখ বুলিয়ে দেখবেন তাদের ব্যর্থতার সে ববাকান্না শোনা যাচ্ছে পশ্চিমে পুরুষদের চাইতে মেয়েরা ইস্তাম গ্রহণ করছে অনেক বেশি এত নারী অধিকার জিগির তোলার পরেও সে সমস্ত অঞ্চলে মেয়েরা ইস্তামের দিকে কেন ছুটছেন তারা দেখছেন তাদের মুক্তির প্রকৃত দিশা ইস্তামে বলা আছে বিধায় আমাদেরকে সে পথে আসতে হবে